নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে এখন তিশান তো মার কোলে ঘুরছে। মারা না আসলে চলে যাবে আগামীকাল। দেখতে দেখতে ঝড়ের মতো যেন কেটে গেল সাতটা দিন। সাতটা দিন যেন সাত ঘন্টায় কেটে গেল। তিনিশা এখন স্কুলে গেছে, বাড়িতে মা বাবা আমি আর তিশান। সৌমিত্র তো অফিসে গেছে। তিশান এখন বাবার সাথে খেলছে।
ও হাঁটতে পারবে, একটু ছাড়ো দেখি।
ও অল্প অল্প হাঁটতে শিখেছে, কিন্তু বাবা আর কি কোনো রিস্ক নিতে চায় না, যদি পড়ে যায় সেই জন্য ধরে থাকে সব সময়। মা এই রান্নাবান্নার প্রস্তুতি করছে, কালকে তো চলে যাবে, তাই জন্য আজকে আরও কিছু রান্না টান্না করছে আজকের জন্য, যদি থাকে আমার একদিন করতে হবে না। আজকে ভেবেছে শুক্তো করবে মা। তিনিশা কি বোঝে জানি না, কোথায় নাম শুনেছে, ও শুক্তো খাবে। মেনলি আরও ওর জন্যই করা, খাবো সবাই। তিশান বসে বসে খেলছে এখন। ও কেউ দরজা খুলে গেলে বা এলে দৌড়ে দৌড়ে, মানে হামাগুড়িটা স্পিডে দিতে পারে বলে দাঁড়ানো থাকলেও বসে হামাগুড়ি দিয়ে দরজার কাছে চলে যাবে। একটু বাদেই তিনিশাকে আবার আনতে যেতে হবে, সেখানেই যাব।
বেরোবো তো চলে গেছে।
তিনিশার আজকে মনটা খারাপ, কালকে ওর দিদো দাদান চলে যাবে বলে অতটা বুঝতে পারছে না ঠিক। এই যে শুক্তোর সব কিছু কাটছে মা, হয়ে গেছে রান্না, দেখতে তো দারুণ সুন্দর হয়েছে। এখন আমরা একটু চা নিয়ে বসেছি, আমার ফেভারিট দুধ চা আর রুটি। আমি দুধ চা জেনারেলি খাই না, খুব অম্বল হয়, কিন্তু খেতে এত ভালো লাগে। ভগবান আমাকে জিভটা দিয়েছে কিন্তু পেটটা দেয়নি। জিভে কত কিছু খেতে ইচ্ছা করে কিন্তু পেটে আমার সহ্য হয় না। এখন একদম সুখের মুহূর্ত, তিশান ঘুমোচ্ছে, আমরা চা নিয়ে বসে একটু গল্প করছি। এই মুহূর্তগুলোর জন্যই তো জীবনটা এত সুন্দর লাগে আমার কাছে, একসাথে বসে চা খাওয়া, গল্প করা।
না বাবা
তিনিশা রানী স্কুল থেকে চলে এসেই পুতুল নিয়ে খেলতে বসে গেছে।
ও হেঁটে হেঁটে কোথায় যাচ্ছে?
এটা হচ্ছে ওর পুতুলের ঘর। কি সুন্দর পুতুলটার আবার কত লম্বা চুল, দেখুন, ওই দেখুন বেনুনি করা পুতুলেরই সেট এটা। তিশান এখন অল্প অল্প আমরা যেটা খাই ওকে দিই। এখন তো নুন চিনি খেতে পারে, যেহেতু ওর এক বছর হয়ে গেল, এখন থেকে আমাদের খাবারগুলোই ওকে দেবো আর কি।
মা না আজকে একটু মুগ পুলি বানাবে ভেবেছে, এটা তারই প্রস্তুতি। আমি কোনোদিন মুগ পুলি বানাইনি, খেতে খুবই ভালো লাগে। মা ভেবেছিল বাড়ির থেকে করে আনবে, কিন্তু মুগ পুলিটা না আবার এক দুদিন হয়ে গেলে মানে যেই ক্রাঞ্চি ব্যাপারটা থাকে ওটা থাকে না। মুগ ডালটাকে প্রথমে জলে একটু শুকনো খোলায় ভেজে জলে সেদ্ধ করে এরকম একটা ডো মতো বানিয়ে নিতে হয়। তারপর তার সাথে ময়দা চালের গুঁড়ো মিশিয়ে তারপরে নারকেলের একটা আলাদা পুর বানিয়ে সেই পুরগুলোকেই এখন ওই পুরটার ভেতরে ঢোকাচ্ছে আর কি। তারপর এই যে এরকম হবে জিনিসটা, তারপর ভেজে নিলেই হয়ে যাবে। ভেজে নিয়ে আবার কখনো চিনির শিরাতেও দেয়, আবার কখনো দেয় না। তো আজকে আর এই যে দেখুন চিনির শিরাতে দেয়নি, এরকমই ভেতরে ক্ষীরের পুরো দেয়া যায়। দারুণ হয়েছে খেতে। আজকে আমরা আবার একটু বেরোবো বিকেলে, বিকেল সন্ধে নাগাদ। সৌমিত্র চলে এসেছে অফিস থেকে। তিনিশা তিনিশার দিদো দাদানকে নিয়ে রেস্টুরেন্টে যাবেই। এই যে সেই রেস্টুরেন্ট মানে উডুপি, ওখানেই যাব আমরা। মা বাবা বাইরের খাবার অত খায় না, ওর বায়নার জন্যই যাওয়া। আরও কালকে চলে যাবে, তাই তিনিশাকে কি চকলেট টকলেট কী সবও কিনবে, সেই জন্য ও আরও আনন্দ করে যাচ্ছে।
চল চল বাড়ি
চলুন যাই, ঘুরে আসি সবাই। সৌমিত্র আসছে, ও বাইকে করে যাবে আর আমরা অটো করে চলে যাব।
জলে ভিজাবি না মা, জুতোটা তাহলে নষ্ট হয়ে যাবে।
তিনিশা তাই খুব এক্সাইটেড দিদো দাদান যাবে বলে রেস্টুরেন্টে।
আগের দিন থেকে আমাদের বাড়িতে সাজো সাজো রব, মিঠি আসবে
খাই আর না খাই একসাথে বেরোনো, ঘোরা, এগুলোই তো আনন্দ। দেখি কি খায়। এই উডুপির পাশেই এই যে এটা হচ্ছে নাটস আর চকলেটের দোকান, তিনিশার ফেভারিট দোকান। এখানে ঢোকাচ্ছে মাদেরকে, ও কী সব চকলেট কিনবে তার জন্য। ও ছোট বলে ওরা তো বায় না, তবে দোকানটা কিন্তু সত্যিই আকর্ষণীয় জানেন, কি সুন্দর করে সাজানো দোকানের ভেতরটাই যে দেখুন, সব বয়মে বয়মে ভরা ড্রাই ফ্রুটস, চকলেট, তারপরে বিভিন্ন সিডসও আছে, চিয়া সিডস, ফ্ল্যাক্স সিড, মাখানা আছে, পামকিন সিড আছে, সানফ্লাওয়ার সিড, আর চারিদিকে এরকম সব চকলেট রাখা। আবার কি সুন্দর গিফট করার জন্য ট্রে রয়েছে সুন্দর সুন্দর, খুব সুন্দর। এই দোকানটা আমারও খুবই ভালো লাগে। তিশান এখন একটু হাঁটতে শিখেছে তো কোলে আর থাকতে চাইছে না, নেমে গেছে কোল থেকে। ও ও শুধু হাঁটবে। প্রথম কেউ কিছু শিখলে তার তো একটা আলাদা আকর্ষণই থাকে। ওই যে দেখুন ধরে ধরে হাঁটছে, আবার না ধরেও এখন হাঁটতে পারে। এরপরে আমরা পাশে ওই উডুপিতে যাব। সৌমিত্র এখনও এসে পৌঁছায়নি, ও মিটিং চলছিল ওর অফিস থেকে আসার পরও আবার ও বাইকে করে আসছে।
হেঁটে হেঁটে আসো, হেঁটে হেঁটে আসো, আছো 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 আছো, কাম কাম, ধরো ধরো ধরো, এই যে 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 এই
ও আসলে যাব, কিছু খাই আর না খাই, চা খেয়েই না হয় বাড়ি যাব।
এই যে অল্প অল্প হাঁটতে শিখেছে।
আছো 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 আছো।
কালকে মাদের ফ্লাইট এই বিকেল সাড়ে পাঁচটা নাগাদ, মোটামুটি দুটো আড়াইটায় বেরিয়ে গেলেই হয়ে যাবে। এই যে চলে এসেছি আমরা চা খেতে। বাবা তো কিচ্ছু খাবে না, চাও খাবে না বলছিল, তাও বলে চা খেতে রাজি হয়েছে। আর দেখি আমরা যদি কিছু খাইটাই। তিনিশার কাছে রেস্টুরেন্ট মানে এই উডুপি, এটাই কাছে হয় আর আমরা এখানেই খুব আসি। একসাথে তো এরকম বেরোনো হয় না, তাই সামান্য চা খেতে আসলেও সেটা খুব আনন্দের। হয়ে গেছে চা খাওয়া, এই অটোর জন্য আমরা অপেক্ষা করছি, এলেই বাড়ি যাব। এখন এই নটা সাড়ে নটার মতো বাজে রাত্রি। চলুন, চলে এসেছে, এবার বাড়ি যাচ্ছি। আজ তাহলে ভিডিওটা এটুকুই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। টাটা।